নমস্কার, কেমন আছেন সবাই? সৌভাগ্য প্রাপ্তি চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও এসেছি আপনাদের সকলের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে জানাবো, আপনারা যদি প্রায়শই নিজেদের স্বপ্নে দেখেন কন্যা সন্তানের জন্ম হতে, তাহলে সেটি কী ধরনের ইঙ্গিত বহন করছে সেটি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের কাছে তুলে ধরবো। শুরু করবো ভিডিওটা, তার আগে অবশ্যই রোজের মতন বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আমরা সবসময় কিছু না কিছু স্বপ্ন দেখে থাকি। স্বপ্ন কি দেখছি, তাতে কীরকম কি দেখলাম, তার উপরে নির্ভর করে যে আমাদের স্বপ্নের ইঙ্গিত কি হতে পারে। একটা না একটা স্বপ্নের মানে এক এক রকম হয়, আবার স্বপ্নের ফলাফলও এক এক রকম হয়। যে যেরকম স্বপ্ন দেখে তার স্বপ্নের ফলাফল সেরকম হয়। কি পরিস্থিতিতে কি দেখছেন সম্পূর্ণটা যদি ঠিকঠাকভাবে মনে রাখতে পারেন, আইডেন্টিফাই করতে পারেন যে আমি আমার স্বপ্নে এমন জিনিস দেখেছি কি অমুক জিনিস দেখেছি, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার স্বপ্ন কী ধরনের ইঙ্গিত বহন করছে। কন্যা সন্তানের প্রসব করতে দেখলে যেটা হয়, আমরা যদি দেখে থাকি স্বপ্নের মাধ্যমে যে কোনো একজন মহিলা সুন্দর, খুব সুন্দর দেখতে মোটাসোটা গোলগাল একটি কন্যা সন্তানের জন্ম দিচ্ছে, তাহলে জানতে হবে যে তার সামনের দিনগুলি খুব সুখকর ও মধুর হতে চলেছে। এছাড়াও প্রচুর ধনসম্পদ বৃদ্ধি পাবে, নানান রকম সুযোগ আসবে। যেমন আমরা সকলেই জেনে থাকি যে কন্যা সন্তান কিন্তু আমাদের কাছে লক্ষ্মীর স্বরূপ। তাই কন্যা সন্তানের জন্ম হতে দেখা কিন্তু অত্যন্ত শুভ লক্ষণ। নানান রকম কাজের প্রস্তুতি করতে পারবেন, নানান রকম ভালো ভালো অফার আসবে আপনার জীবনে, যেগুলি দ্বারা আপনি আপনার জীবনকে আরও অনেক বেশি করে উন্নত করে তুলতে পারবেন। প্রচণ্ড পরিমাণে লক্ষ্মী লাভের একটা সম্ভাবনা থাকে কন্যা সন্তান জন্ম নিচ্ছে এটা দেখা। অত্যন্ত শুভ করে এই ভিডিওটা। তাই কেউ যদি দেখে থাকেন যে কন্যা সন্তানের জন্ম হচ্ছে, এরকম ভিডিও বারবার যদি কারোর স্বপ্নে আসে, তাহলে জানতে হবে নতুন কোনো সুযোগ তার জীবনে আসতে চলেছে, যে সুযোগটা দ্বারা সে তার জীবনকে আরও বেশি করে উন্নত করতে পারবে, লক্ষ্মী লাভের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।